আপনি কি পুলিশের পদোন্নতি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি জানেন পদোন্নতির প্রস্তুতির জন্য সকল আইনের ভাষ্য, আইনের সূচি, সংজ্ঞা ও পার্থক্য, বাস্তব সমস্যা, এমসিকিউ এবং রচনামূলক প্রশ্ন এসব বিষয় নিয়ে পড়াশোনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে পুলিশ সদস্যদের ডিউটির চাপ এতটাই বেশি যে পড়াশোনার জন্য পর্যাপ্ত সময় বের করা অনেকের জন্য কঠিন হয়ে পড়ে। তবে আপনি জানেন আপনার ক্যারিয়ারের উন্নতির জন্য পদোন্নতি কতটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন? অবসর সময়ে বিভিন্ন শিক্ষকের কাছ থেকে অনলাইনে ক্লাস করে আইন শিখুন। অবসর সময়ে আইন সম্পর্কিত বই পড়ুন। যখন বই কাছে থাকবে না তখন আপনার স্মার্টফোনে আইন সম্পর্কিত অ্যাপ ব্যবহার করে আইনের বিভিন্ন বিষয় শিখুন। এক কথায় অবসর সময়ে আইন শেখার জন্য বিভিন্ন পদ্ধতি অনুসরণ করুন। এইভাবে আপনি নিজের প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে পারবেন।